আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত নতুন আরও একটি ভিডিও নিয়ে। অবশেষে বাংলাদেশ ব্যাংক সমন্বিত দশটি ব্যাংকের অফিসার জেনারেল দশম গ্রেডের প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করল। আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওতে আমরা ফলাফলের এ টু জেড তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। অর্থাৎ আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা খুব সহজেই ভিডিও থেকে জেনে নিতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদেরই সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ফলাফলের এই পিডিএফ লিঙ্ক উপস্থাপন করেছি, যেখানে ক্লিক করলেও আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে উল্লেখ করা হয়েছে পাঁচ এক দুই হাজার তেইশ, অর্থাৎ পাঁচ জানুয়ারি দুই হাজার তেইশ তারিখের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে অনুষ্ঠিত লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নিয়োগ সংক্রান্ত সরকারি বিধিবিধান অনুসরণ করে প্রণীত প্যানেল হতে, এখানে আপনারা উল্লেখ বুঝতে পারছেন, প্রণীত প্যানেল হতে নিম্নোক্ত রোলধারী তিনশো সাতষট্টি জনকে আবারও প্রাথমিকভাবে কিন্তু নির্বাচন নির্বাচিত করা হয়েছে। আপনারা খুব সুন্দর করে দেখে নিন। যদিও এই ফলাফলটি এর আগে প্রকাশ করা হয়েছে, এখন প্যানেল থেকে আবার এই ফলাফলটি প্রকাশ করা হলো। দেখতেই পাচ্ছেন প্রথমে রয়েছে সোনালী ব্যাংক পিএলসি, মেধাক্রম অনুসারে বাম দিক থেকে ডান দিকে। খুব সুন্দর করে কিন্তু এখানে ফলাফলগুলো উপস্থাপন করা হয়েছে। সোনালী ব্যাংকে কৃতকার্য হয়েছে একশো তিপ্পান্ন জন। এরপর রয়েছে অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংকে কৃতকার্য হয়েছে উনিশ জন। এই উনিশ জনের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সুন্দর করে দেখে নিন। এরপর রয়েছে রূপালী ব্যাংক পিএলসি, রূপালী ব্যাংক পিএলসিতে কৃতকার্য হয়েছে সর্বমোট একশো দুই জন। এরপর রয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি, এইখানে কৃতকার্য হয়েছে সর্বমোট কিন্তু নয় জন। এরপর রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক, বাংলাদেশ কৃষি ব্যাংকে কৃতকার্য হয়েছে সর্বমোট কিন্তু আটান্ন জন। এরপরে রয়েছে Bangladesh house building finance corporation, এখানে কৃতকার্য হয়েছে কিন্তু ছয় জন, অর্থাৎ মেধা তালিকায় ছয় জন স্থান পেয়েছে প্যানেল হতে। এরপর রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক, যেখানে কৃতকার্য হয়েছে দুইজন। এর পাশাপাশি রয়েছে কর্মসংস্থান ব্যাংক, যেখানে ষোলো জন কৃতকার্য হয়েছে এবং সর্বশেষ ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ ব্যাংকে কৃতকার্য হয়েছে দুইজন। একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত পরবর্তী সকল কার্যক্রম সংশ্লিষ্ট ব্যাংক, অর্থাৎ যে যেই ব্যাংকে কৃতকার্য হয়েছে বা নির্বাচিত হয়েছে সেই ব্যাংকের অধীনে কিন্তু নিয়োগ কার্যক্রমটি সম্পাদিত হবে।
আশা করি আজকের এই ভিডিও থেকে প্যানেলের এই ফলাফলে আপনার রোল নম্বরটি এসেছে কিনা তা নিশ্চয়ই দেখে নিয়েছেন। এর পাশাপাশি ভিডিওর শেষ অংশে আপনাদেরকে আমরা জানাতে চাই, আপনারা চাইলে বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এই ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। এর জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন B B dot O R G dot B D লিখে এন্টার করার সাথে সাথেই আপনাদের সামনে বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। আরও একটি স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন যে লিঙ্ক, এই যে লিঙ্ক লেখা রয়েছে এখানে ই রিক্রুটমেন্ট, এই যে ই রিক্রুটমেন্ট, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন job circular, circular notice, advertisement. এখান থেকে মাঝখানের যে লেখাটি published for banker selection committee secretariat, ঠিক এইখানে ক্লিক করলে এই যে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যার জব আইডি দশ একশো একাশি, selected candidate list of preliminary selected candidate second press, এটা দ্বিতীয় ধাপের ফলাফল, অর্থাৎ প্রথমে কিন্তু চূড়ান্ত একটি ফলাফল প্রকাশ করা হয়েছিল, সেই ফলাফল থেকে এখন প্যানেলের মাধ্যমে যারা কৃতকার্য হয়েছে তাদের কিন্তু এই রেজাল্টটি এখানে দেওয়া রয়েছে। এই যে ভিউর ভিউ ভিউ ডিটেলস, এই যে ডাউনলোড বাটন রয়েছে, এই ডাউনলোড বাটন ক্লিক করলে আপনারা সামনে কিন্তু এই যে ফলাফলটি ইনশাল্লাহ চলে আসবে। এই অংশে আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে ফলাফলটি সংগ্রহ করে নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, এটা হলো দ্বিতীয় পেজ। আশা করি ফলাফলের এ টু জেড তথ্য আপনাদের সামনে পৌঁছে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটু অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে এর আগে প্যানেলে যারা কৃতকার্য হয়েছিল তাদের তালিকা হতে অন্য কেউ কৃতকার্য হয়েছে কিনা তা দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।